আগে জানলে মা হতাম না, মা হওয়াটা অনেক কষ্ট। রোজা থেকে রান্না বান্না করে ছেলেকে খাওয়াই দিতে হয় নিজের হাতে। এদিক দিয়ে শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, ঠান্ডা লাগছে, গলার অবস্থা একদম খারাপ, গলা ভালো না, খুব ব্যথা করে। তারপরও ছেলের মুখের দিকে তাকায় রান্নাবান্না শেষ করতে হয়, সময় মতো ছেলেকে গোসল করাইতে হয়, খাওয়াই দিতে হয়। আজকে দ্বিতীয় রোজা ছিল আর রান্নাবান্না শেষ করছি। সকালবেলা ছেলে খাইছে হালকা পাতলা নাস্তা, দুপুরবেলা পেট ভরে ভাত না খেলে ছেলে শারীরিকভাবে অনেকটা দুর্বল হয়ে যাবে। এর জন্য চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি রান্না শেষ করে ছেলেকে দুপুরবেলা ভাত খাওয়াই দিচ্ছি নিজের হাতে। আর ছেলে আমার হাতে ভাত খেতে সে অনেক পছন্দ করে, এর জন্য নিজের হাতে খাওয়াই দিলে অনেকটা খায়। আর ওর হাত দিয়েও মাঝে মাঝে খায়, তখন ভাত নষ্ট করে, দেখা যায় পেট ভরে খায় না। এর জন্য আমি নিজে ওকে খাওয়াই দিই আর ও তৃপ্তি সহকারে খায়। এটা দেখে আমার ভীষণ ভালো লাগে। মা হওয়ার মধ্যে যে এত সুখ, এত শান্তি, আগে জানতাম না, মা হওয়ার পরেই জানতে পারছি। এটা আমার কলিজা, বেঁচে থাকার একমাত্র আশা। বেঁচে আছি, এত কষ্ট, এত যুদ্ধ শুধু ওর জন্যই। কারণ ও হওয়ার আগে লাইফটা অন্যরকম ছিল, আর মা হওয়ার পর লাইফটা অন্যরকম। আসলে কি, সবার দিন তো সব সময় এক চলে না, এটাই বাস্তব। সবাই দোয়া করবেন আমার কলিজার জন্য, আমার কলিজা যেন সামনে মাসে, সামনে মাসে না, সামনে বছরে রোজা থাকতে পারে। মা ছেলে একসাথে রোজা থাকবো, একসাথে ইফতার করব, এটা ভাবতেই আমার অনেক আনন্দ লাগে। যা।